এমনও কিছু আলেম আছে বাংলাদেশে, এমনও কিছু আলেম বাংলাদেশে আছে যাদের কারণে ইসলামী হুকুমত কায়েম হচ্ছে না। কথা বলেন, কথা বলেন। ওরা যখন আন্দোলন করে, আন্দোলন করার পরে এমন এক সময় কব্বরত বসিয়ে তসবিহ গনে, আর মাথা বাইর করে না। কথা বলেন না কেন? হ্যাঁ, আর বেড়ায় না। যখন কাম এদিকে শেষ, তারপরে মাথা বের করে দেখি কি হইল, মাথা বের করে দেখি কি হইল। মানে মাল এমন ভাবে খায়, মাল নিয়ে তসবি নিয়ে কব্বর ঢোকে, ওখানে ওজিফা করে, তসবি গনে, নামাজ বন্দি ওই জায়গায় পড়িয়ে এক ডুব মারি থাকে, নিজে বাঁচলে বাপের নাম। নবীজি বলেছেন এরা হচ্ছে টাটকা মুনাফেক। এরা কি? এরা টাটকা মুনাফেক, পরিষ্কার কথা। মুনাফেকের চিহ্ন তিনটা। মায়েরা শোনেন, বাবার বাবাজিরা কি খারাপ লাগতেছে? চলবে। মুনাফেকের চিহ্ন কয়টা? মুনাফেকের চিহ্ন হলো তিনটা। এক নাম্বার হলো ওয়াদা দিলে, কথা বললে মিথ্যা বলে, কথা বলে কি বলে? মিথ্যা বলে। আর দুই নাম্বার ওয়াদা দিলে বরখেলাপ করে। তিন নাম্বার আমানতের খেয়ানত করে। এরকম মানুষ কি নাই? এ নাই। এগুলো আলেম সমাজের মধ্যে বেশি দেখা যায়, আলেম সমাজের মধ্যে বেশি, সাধারণ মানুষ কম এলা বোঝে না। অথচ নবীজি বলেছে, আল্লাহ পাক কোরআনে বলেছেন, বলেন কোরআন, রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে স্পষ্ট করে জানা দিয়েছেন, ও নবী, সূরা তাওবার 73 নম্বর আয়াত, 200 নম্বর পৃষ্ঠা, 1 নম্বর লাইন, রব্বুল আলামিন বললেন, নবী আপনি বলে দেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফার ওয়াল মুনাফিকিনা ওয়াগলুজ আলাইহিম ওয়া মাআওয়াহুম জাহান্নাম ওয়া বিইসাল মাসীর। ও নবী, আল্লাহ পাক বললেন, নবী গো, ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে নবী, নবীকে বলতেছেন, ও নবী, আপনি কাফির, মুশরিক আর মুনাফিক, মুশরিক আর মুনাফিক, জাহিদিল কুফারা, যারা কুফরি করে, যারা অন্যায় করে, আল্লাহর সঙ্গে অংশীদারিত্ব যারা করে, আর মুনাফিকিন, আর যারা মুনাফিক, আপনি তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। জাহিদিল কুফার ওয়াল মুনাফিকিনা ওয়াগলুজ আলাইহিম ওয়া মাআওয়াহুম জাহান্নাম। ও নবী, আপনি কাফের, মুনাফিক আর মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। কে বলেছেন? তাহলে যারা টাটকা মুনাফিক তাদের বিরুদ্ধে আমার আল্লাহ যুদ্ধ ঘোষণা করতে বলেছেন।
আপনি যদি যুদ্ধ না ঘোষণা করে ঘরে যদি আপনি ঘুম পাড়ান, খালি তসবিহ নিয়ে মসজিদে বসে জেকের করেন, এদিকে ইসলামের সর্বনাশ হয়ে যাচ্ছে, কোরআনকে অবমাননা করা হচ্ছে, আলেম ওলামাদেরকে অন্যায়ভাবে থাপ্পড় মারা হচ্ছে, অন্যায়ভাবে আলেম ওলামাদেরকে জেলখানায় বন্দী করা হচ্ছে। আপনি যদি মসজিদে বসে তসবিহ করেন, আপনার তসবির 4 পয়সা দাম নাই। কথা বলে ঠিক কিনা? আরো জোরে বলতে হবে, ঠিক কিনা? আপনার তসবির 4 পয়সাও দাম নাই। কেননা অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করা, কাফের, বেঈমান, মুশরিক, মুনাফিকদের বিরুদ্ধে, কোরআন বিরোধীদের বিরুদ্ধে যুদ্ধ করা আল্লাহ ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ কন।